আসসালামু আলাইকুম। দেশ এবং দেশের বাহিরে, কাছে এবং দূরে যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখছেন তাদেরকে আমার Krishi Interested Bangla Facebook page এবং ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে জানাচ্ছি অনেক অনেক অভিনন্দন। প্রিয় দর্শক, এই মুহূর্তে অবস্থান করছি রাজশাহী জেলার বাগমারা উপজেলার তাহেরপুর ছাগলের হাটে। আজ সোমবার ২/১২/২০২৪ সাল এসেছি তাহেরপুর ছাগলের হাটে। আজকে আপনাদের দেখাবো তাহেরপুর হাটের বিভিন্ন জাতের ছাগল এবং ছাগলের আপডেট দাম। দর্শক, সালমান ভাই, এটা কত দাম হচ্ছে আপনার? এটা অনেক বড় সড়ো তো,
27,000 32,000 পর্যন্ত হয়েছে।
32,000 পর্যন্ত হয়েছে না? কত কেজি মাংস হতে পারে এটা?
10 ধরা, 10 ধরা,
10 ধড়া, তার মানে 50-48 কেজি।
50, 48।
32 পর্যন্ত দাম হচ্ছে না। কি ছাগল এটা আপনার?
নাম বলতে পারবো না, আমাদের বাচ্চা হ্যাঁ, বাচ্চা
দেশ বাড়ির আপনার? ও, বাসা কোথায় আপনার?
বাসা কালীগঞ্জ কুদ্দপাড়া।
ও তাই। কয়টা ছাগল আনছিলেন আজকে আপনি? একটাই। কেমন আপনি চাওয়া কেমন দাম সেই চাচ্ছেন কত?
35 পার দাম হওয়া লাগবে, 35।
35 পার হলে দাম বেচবেন না? ও না, বুঝতে পারছি। দর্শক, এই যে ছাগল দেখছেন, এই ছাগলের দাম আজকে তাহেরপুর বাজারের দাম হচ্ছে আপনার 32,000 টাকা। যিনি যে বিক্রেতা ভাই, ভাই আপনার নামটা কি? শাহিন আলম। শাহিন আলম ভাইয়ের হচ্ছে চাওয়া যে ইচ্ছা যে 35-এর উপরে থাকতে হবে দাম আজকে তাহেরপুর বাজারে। এই যে ছাগল অনেক বড় সড়ো, তাও প্রায় 48-50 কেজি ওজনের ছাগল।
15 মন লড়াই বেটা।
দর্শক, 17,000 টাকা হচ্ছে বিক্রেতার চাওয়া দাম, আর যিনি কিনবেন তিনি বলছেন হচ্ছে 13,000 টাকা।
এটা খাইছে এক নম্বর আদিকা। এটা দিবে, বুঝলেন, এটা দিবে খাইছে। এই এদিকে আয়।
তাহলে কত দাম হচ্ছে চাচা?
দাম হচ্ছে আপনার 27,000 বাবা জোড়া।
জোড়া 27,000?
হ্যাঁ, আমি 32 হলে দেবো এটা,
অত তো বেশি বাইদে নাই,
বেশি বাজার নেই।
কাছাকাছি কম বেশি করে তো দেওয়া যাবে তো। দেখেন কটা নিয়ে আসছিলেন আজকে?
তো আপনার দুটা আনছিলাম, হ্যাঁ চারটে, দুটা বিক্রি করে দুটা আছে।
ওই দুটো বড় ছিল না ছোট ছিল? আর সে বড় ছিল না ছোট?
একটু বড় দুটো বেশি, দুটো বেশি 44, আর দুটো বেশি 27।
তাই 44। ও তা তো ওটা বড়, অনেক বড় ছিল।
এটা কত হচ্ছে?
এটা দাম 16.5 বাবা। আর ওটা 17.5।
16.5 এটার দাম। দর্শক আপনারা দেখছেন 17।
হ্যাঁ 10,000 দিলে না রে? ভাই কত কত ভাই ভাই 10,000 দিন। হ্যাঁ হয় 10-12 পাওয়া ভাই। 12,000 খালি কিনবো না আমি। তাহলে দেখেন বোকা নাকি আপনার লাগান? 12 দেবো না ভাই। আমি বার কিনবো না আমি।
এটা কেমন দাম চাচ্ছেন ভাই?
দুইটা 25.5 হলে দিচ্ছে 24,000 করছে।
24,000 বলতেছে, 25,500 হলে দিতে চাচ্ছেন। ওরা কাছাকাছি তো তাহলে একবারে। দেখেন বেশি বেলা হয়ে গেছে, 12টা বাজতে গেল। সেই তো দেশি না ভাই, দুইটাই ক্রসের খাসি না?
এ ভাই লিলে আর কথা কন।
25,500 টাকা জোড়া দর্শক চাচ্ছে, 24,000 টাকা আজকের বাজারে ক্রেতা যিনি তিনি বলতেছেন আর কি। দুইটা
না 23,500 দিয়ে দেবো আমি।
আজকে কয়টা নিয়ে এসেছিলেন ছাগল? ও 8টা, 3টা আছে। ভালোই বেচছেন তো আজকে নাকি? এলে কি দাম কম হচ্ছে?
হ্যাঁ, মেলা দাম কম হচ্ছে। এটার দাম করছে তোমার 17,000, এটা করছে 17,000, 17,000, এটা করছে 16,000।
এটা 17,000, এটা 16,000, ওটাও 17,000 না?
হ্যাঁ,
ও দেখেন বাজার তো শেষের পথে, কম বেশি করে ঘুরে নিয়ে যাবেন। আবার কোন হাটে যাবেন? ভবানীগঞ্জ? ভবানীগঞ্জ হাট করেন না?
আগে করছি।
এখন আর করেন না না? যে দর্শক আপনারা দেখছেন দুইটি ছাগল 17,000 টাকা করে দাম বলতেছে, আর একটির দামে যে এটা হচ্ছে 16,000 টাকা দাম বলতেছে আজকের তাহেরপুর ছাগলের হাটের দাম। আপনারা দেখছেন আজকের তাহেরপুর হাটের আপডেট ছাগলের দাম এবং বিভিন্ন জাতের ছাগল। এই হাটটি বসে প্রতি শুক্রবার ও সোমবার। আপনারা যদি তাহেরপুর হাটে আসতে চান তাহলে বাংলাদেশের যে কোনো প্রান্তে থেকে আপনারা আসতে পারেন। রেল যোগেও আসতে পারেন এবং বাস যোগেও আসতে পারেন। বাস যোগে আসলে বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আসলে পুঁঠিয়ার বাসে, মানে রাজশাহীর বাসে উঠে পুঁঠিয়াতে আপনাকে নামতে হবে। তারপরে হচ্ছে সিএনজি কিংবা অটো যোগে আপনাকে তাহেরপুরে আসতে হবে। আর যদি রেলের যোগে আসেন নাটোরেও আসতে পারেন এবং রাজশাহীতেও রেল স্টেশনে নামতে পারেন। লোকাল বাস কিংবা সিএনজিতে এই তাহেরপুর হাটে আপনারা পৌঁছতে পারেন। দর্শক কত দাম হচ্ছে কাকা এগুলা?
23,000 24,000
জোড়া না? তো 23,000 24,000 টাকা জোড়া দর্শক,
সাড়ে কোনো কথা নাই কিন্তু।
থেকে 5,000 টাকা দামের। এটা খাসি না পাটি? ওটা কয় টাকা দাম হচ্ছে?
দাম করছে
ও 5,000 টাকা দর্শক, খাসির বাচ্চা।
এটা কত পড়বে এটা?
কত দাম হচ্ছে কাকা আপনার?
8,000 বলছি।
হুম, 8,000 পিস। আর ওটা
5.5।
দুটো খাসি না? আর এটা পাটি না? ও, এটার দাম কত হচ্ছে ভাই?
এ জোড়া 36,000 পর্যন্ত দাম হচ্ছে।
জোড়া 36,000 বলতে হচ্ছে। তা আপনার চাওয়া কয়টা নিয়ে এসেছিলেন আজকে ছাগল?
আমি নিয়েছি দুইটাই, নিয়েছি বিক্রি হয়নি।
ও দুইটাই?
হ্যাঁ, আমি 38 হলে দিতে চাইছি, 36।
2,000 টাকার দাম তো বাইদে আছে তাহলে, তো বেশি বাইদে নাই তো। তাহলে তো ঘুরে নিয়ে যাওয়া তারও বেশি ইয়ে না?
ঘুরে নিয়ে গেলে মাল আরো কিনবো নি, ওর সাথে আবার নিয়ে যাবো।
ও দুইটাই নিয়ে এসেছিলেন।
দুইটাই নিয়ে এসেছি, মাল নাই তো, কালকে সব বিক্রি হয়ে গেছে, কালকে তাই বেড়ে গেছে।
তো আজকের ব্যবসা তো ইয়ে হলো। কালকে কোন হাটাত গেছিলেন? এবার হাটাতে গেছিলেন না? লেন, সমস্যা নাই। দর্শকের জোড়া হচ্ছে 36,000 টাকা হচ্ছে না ভাই? কি ছাগল এটা?
এটা রাম ছাগলের কর।
রাম ছাগলের কস না? আচ্ছা, তো দর্শক আজ এ পর্যন্তই, আবার নতুন কোনো ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হব। আল্লাহ হাফেজ।